হ্যালো এভরিওয়ান, আমি কাবেরী আর আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আজ শুক্রবার আর এখন সময় সকাল আটটা। সকালে উঠেই আমি আগে ব্রেকফাস্টটা বানিয়ে নিলাম। আজ বানিয়েছি এগ স্যান্ডউইচ আর তার সাথে সস।
ব্রেকফাস্ট হয়ে গেলে রেডি হয়ে রিন্টু অফিসের উদ্দেশ্যে রওনা দিল, আর আমি আমার নিজের বাড়ির কাজগুলো করে নিলাম।
আজ কিছু সবজিরও দরকার ছিল, ভাবলাম দোকান থেকেই নিয়ে আসব। যদিও আমরা বেশিরভাগ সবজি অনলাইনে অর্ডার করি। এখন সময় সাড়ে পাঁচটা আর আমি রোজ এই টাইমে একটু হাঁটতে বেরোই, তাই আজও বেরিয়ে পড়লাম। প্রথমেই গেলাম বাড়ির পাশের একটা সবজির দোকানে। Bangalore এর সবজির দোকানগুলো কলকাতার মতো নয়, কিছুটা ভিন্ন। এই দোকানগুলোতে সবজির সাথে সাথে ডেয়ারি প্রোডাক্ট, নানা ধরনের ফল, চাল, ডাল, ডিম মানে মুদির জিনিসপত্র পাওয়া যায়। আমি যে দোকানটাতে আজ এসেছি এই দোকানে ফুলও পাওয়া যায়। কাস্টমারের যেটা যেটা নেওয়ার সেটা একটা ঝুড়িতে করে নিজে পছন্দ করে নিয়ে এসে বিলিং কাউন্টারে দিলেই ওরা বিল করে দেয়। আর এখানে বেশিরভাগ অনলাইন পেমেন্টই চলে, ক্যাশ খুব কম ইউজ হয়। সন্ধ্যায় বাড়ি ফিরে ভাবলাম একটু পনির টিক্কা বানাবো, যেমন ভাবা তেমন কাজ। ফ্রিজে তো পনির ছিলই, পনিরটাকে ছোট ছোট করে কেটে নিলাম আর সাথে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ চৌকো চৌকো করে কেটে নিলাম।
আর পেস্টটা করবার জন্য নিয়ে নিয়েছি কিছুটা দই, শুকনো লঙ্কার গুঁড়ো, গরম মশলা, জিরা পাউডার, হলদি, লবণ, গোলমরিচ গুঁড়ো আর অল্প বেসন। সবগুলোকে ভালো করে মিক্স করে উপর থেকে দিয়েছি একটু কাস্তুরি মেথি। তারপর পনির সহ ভেজিটেবলসগুলো দিয়ে মিক্স করে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি।
রিন্টু বাড়ি আসার পর আমরা আবার গেলাম কান্তি সুইটস নামে একটা মিষ্টির দোকানে। Bangalore এর ফেমাস মিষ্টির দোকানগুলোর মধ্যে এটা হলো একটা। এর অনেকগুলো ব্রাঞ্চও আছে বিভিন্ন জায়গায়।
এখানে অনেক ধরনের মিষ্টি আইটেম ছাড়াও dry fruits gift pack, chocolate, makhana, বিভিন্ন ধরনের cake, pastry, chips item, patties, singara সহ আরও অনেক কিছুই পাওয়া যায়। আর কলকাতায় যেমন মিষ্টি পার পিস হিসাবে বিক্রি হয়, Bangalore এ পার কেজি হিসাবে বিক্রি হয়। এখানে মিষ্টি নিতে গেলে দুশো গ্রাম, পাঁচশো গ্রাম বা এক কেজি এভাবেই মিষ্টি নিতে হয়।
আমাদের আজ বেশি কিছু নেওয়ার ছিল না, আমরা অল্প কিছু মিষ্টি আর কিছু চিপস নিয়ে বেরিয়ে পড়লাম।
বাইরে বেরোতেই দেখি বৃষ্টি পড়ছে। Bangalore এ বৃষ্টি কখন আসবে কি আসবে না কিছুই বোঝা যায় না, যখন তখন বৃষ্টি হতে পারে। বাড়ি ফিরতে ফিরতে একটু ভিজেও গেছি আমরা।
যাই হোক, বাড়ি ফিরে ফ্রেশ হয়ে প্রথমে একটা ননস্টিকের তাওয়া গরম করে তাতে হালকা একটু সাদা তেল দিয়ে দিলাম। তারপর ম্যারিনেশন করে রাখা পনিরগুলো একে একে তাওয়ায় দিয়ে দিলাম আর বাকি সবজিগুলো একসাথে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিলাম।
সবজিটা আগেই ফ্রাই হয়ে গেছিলো তাই তুলে নিয়েছি। এর বাকি পনিরটাকেও ভালো করে ফ্রাই করে নিয়েছি। এরপর কাঠের যে টুথপিকগুলো হয় ওইগুলো কয়েকটা নিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে পনির টিক্কা করবার যে স্টিকগুলো হয় ওইগুলো ছিল না, যে কারণে একটু জোগাড় লাগিয়েছি। তারপর একে একে পনির সহ ভেজিটেবলগুলো এর গায়ে গেঁথে নিয়েছি। রেডি হয়ে গেল আমাদের ইভিনিং স্ন্যাক্স পনির টিক্কা, আর এর সাথে টমেটো সস দিয়ে পরিবেশন করলাম।
আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আর এই ধরনের নতুন নতুন ব্লগ পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে দেবেন। এটা আমি এই প্রথম বানালাম, বাট খেতে কিন্তু দারুণ হয়েছিল। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।